আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাত্র 300 টাকায় কিভাবে আমি কবুতরের খোপটি তৈরি করলাম। এবং এই কবুতরের খোপ তৈরি করার জন্য প্রথমে আমি কাঠের দোকান থেকে চিকন টাইপসের যে কাঠগুলো আছে সেগুলো নিয়ে আসি। এই কাঠগুলো কিন্তু অন্য কোনো কাজে তেমন একটা ব্যবহার করা যাবে না, তো সেজন্য এই চিকন টাইপসের কাঠগুলো আনি। এইটার কাঠগুলো আমার থেকে দাম নিয়েছিল 150 টাকা। এবং এগুলা এনে প্রথমে আমি এবং আমার স্টাফরা মিলে একটি ফ্রেম তৈরি করি। তো আমরা এখানে কোনো মিস্ত্রি ব্যবহার করিনি, তো আমরা নিজেরাই যেহেতু তৈরি করেছি সেক্ষেত্রে কিন্তু এখানে মিস্ত্রির খরচ কোনো অ্যাড হবে না। তো ফ্রেমটা তৈরি করার পর এবার আমরা যেটা করি, আমাদের পাশে একটি সিট ফ্যাক্টরি আছে যেখানে পলিথিন থেকে সিট তৈরি করা হয় এবং এখান থেকে কিছু সিট আমরা নিয়ে আসি। এই সিটগুলো আমরা বেড়া এবং রুমগুলো যেগুলো আছে সেগুলোর পার্টিশন হিসেবে আমরা এগুলো ব্যবহার করব। তো টোটাল এখানে আমাদের প্রায় 100 টাকার মতো সিট লেগেছিল এবং বাদ বাকি পেরেক থেকে শুরু করে অন্যান্য খরচ মিলে আরও 50 টাকার মতো খরচ হয়। অর্থাৎ টোটাল আমি হিসাব করে দেখলাম এখানে আমার টোটাল 300 টাকার মতো খরচ হয়েছে। এবং অবশেষে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি খোপ তৈরি হয়ে গেছে। এবং এখানে কিন্তু টোটাল 6টি রুম এবং রুমগুলো মাশাআল্লাহ অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় এবং এখানে কিন্তু কবুতরগুলো খুব সুন্দরভাবে থাকতে পারবে। তো এবার আমি যেটা করব, আমার ফ্যাক্টরির পিছনে এই খোপটি সেট করে দিব এবং ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমি কিছু কবুতর কালেকশন করব। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।